হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের টেস্ট এবং মাধ্যমিক এক্সাম অর্থাৎ ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য ত্রিকোণমিতিক চ্যাপ্টার থেকে কোণ পরিমাপের ধারণা অধ্যায়ের সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আজকে আলোচনা করব, যেগুলো এমসিকিউ টাইপ এবং 1 নম্বরের প্রশ্ন। চলো দেরি না করে Ray Martin এর ভলিউম 2 এর 676 নম্বর পেজটা খোলো। এরপর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার অতি সংক্ষিপ্ত 2 নম্বর এমনকি বড় কোশ্চেনের অ্যান্সার এই বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট এমনকি সবই পাবে, সেগুলো প্রত্যেক দিন ভিডিও আকারে তোমাদের দিতে থাকবো। তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো প্রথম যেটা দেয়া আছে টাইপ 1, যেটা 7 পাই সি বাই 12 এর ষষ্ঠিক পদ্ধতিতে মানটি হলো কোনটা হবে? দেখো পাই, যে পায়ের মানটা কত হবে 180 ডিগ্রি আমরা জানি, তাহলে 7 গুণিত 180 ডিগ্রি বাই 12 করবো, তাহলে 12 দিয়ে কাটছি, 12 দিয়ে যদি 180কে কাটি তাহলে 12 একে 12, 5 12 60, অর্থাৎ 15 ডিগ্রি, তাহলে 7 15 105 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে উত্তর কত হবে 105 ডিগ্রি। এরপর দেখো দুয়ের কোশ্চেন, 1.36 রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করলে হয়, দেখে নেব। দেখো এটা একটু বড় করে করেছি, তোমরা জানো পাই সি অর্থাৎ 22/7 রেডিয়ান সমান হচ্ছে 180 ডিগ্রি, এক রেডিয়ান সমান কত হবে 180 ডিগ্রি গুণিত 7/22, আর 1.36 রেডিয়ান সমান কত হবে 180 ডিগ্রি গুণিত 1.36 গুণিত 7, নিচে 22 আর দশমিক তুলে নিচে 100 করেছি, কাটাকুটি করে কত আসছে 77.89 ডিগ্রি। যদি তোমরা এটাকে এইভাবেও করতে পারো, 1.36 রেডিয়ান, তো রেডিয়ান মানে এখানে 180 ডিগ্রি গুণিত 7 নিচে 22, এই আকারে তোমরা করতে পারো। তাহলে যখন কাটাকাটি করবে দেখবে উত্তর আসবে কত 77.89 ডিগ্রি, যেটা প্রায় আসবে, অর্থাৎ এটা আসন্ন মানে মানটা বের করেছি। এরপর দেখো টাইপ 2, 18 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কোনটা হবে? দেখো 18 ডিগ্রি সমান কত হবে 18 গুণিত পাই সি বাই 180, কারণ যদি ডিগ্রিকে মানে ষষ্ঠিককে যদি রেডিয়ানে নিয়ে যাও তাহলে পাই বাই 180-তে গুণ করবে, দিয়ে 18 দিয়ে কাটলে নিচে 10 আসছে, অর্থাৎ পাই বাই 10 রেডিয়ান হবে। অথবা এই অঙ্কটা এইভাবেও করতে পারো, আমরা জানি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, 1 ডিগ্রি সমান পাই বাই 180, আর 18 ডিগ্রি সমান কত পাই বাই 180 গুণিত 18, সেটাকেই দেখো পাই বাই 180 দিয়ে ডিগ্রিকে গুণ করলেই রেডিয়ানে কনভার্ট হবে, কাটাকাটি করে একই আসছে পাই বাই 10 রেডিয়ান। এরপর দেখে নেব টাইপ 3, যেটা 2 পাই বাই 5 রেডিয়ান কোণের পূরক কোণের মান কত হবে? যেহেতু ষষ্ঠিক পদ্ধতিতে চেয়েছে তাই এটাকে ষষ্ঠিকে পরিণত করছি, তাহলে 2 পাই বাই 5 ছিল, পায়ের জায়গায় 180 ডিগ্রি বসালাম, কারণ পায়ের মানটা 180 ডিগ্রি হয়। তো এবার 180 ডিগ্রিকে 5 দিয়ে কাটলে ওপরে 36 ডিগ্রি আসছে, অর্থাৎ 72 ডিগ্রি। এবার 72 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 90 ডিগ্রি মাইনাস 72 ডিগ্রি, অর্থাৎ 18 ডিগ্রি উত্তর আসবে।
এরপর দেখো 75 ডিগ্রি কোণের সম্পূরক কোণের বৃত্তীয় মান চেয়েছে। দেখো দুটো কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হয় সেটা সম্পূরক কোণ, তাহলে 75 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? 180 ডিগ্রি থেকে 75 ডিগ্রি বাদ দেবো, পেয়ে যাবো 105 ডিগ্রি। এবার ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করলে পাই বাই 180 দিয়ে গুণ করাবো, তাই 105 গুণিত পাই বাই 180 করেছি। দেখো প্রথমে 5 দিয়ে কেটে নিচে 36, ওপরে 21, 3 দিয়ে কেটে নিচে 12, ওপরে 7, তাহলে 7 পাই বাই 12 রেডিয়ান পেয়ে গেলাম। এরপর আমরা দেখে নেব টাইপ 4, যেটা একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান কত হবে। দেখো সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রির বৃত্তীয় মান কত হবে? 60 গুণিত পাই বাই 180 করে দেবো, কাটাকাটি করলে কত আসছে 3, তার মানে পাই বাই 3 রেডিয়ান উত্তর আসবে। এরপর দেখো একটি ত্রিভুজের দুটি কোণের মান দেওয়া আছে, তৃতীয় কোণের ষষ্ঠিক মান চেয়েছে। দেখো তৃতীয় কোণ কত হবে? যেহেতু তিনটে কোণের সমষ্টি পাই রেডিয়ান আসে, তাহলে পাই থেকে দুটো কোণকে বাদ দিয়েছি, তাহলে সেটা কত আসছে? 2 পাই বাই 6 আসছে, এত রেডিয়ান। এবার ষষ্ঠিক চেয়েছে, তাহলে পাইয়ের জায়গায় 180 ডিগ্রি বসিয়ে দেবো, তাহলে 2 গুণিত 180 ডিগ্রি বাই 6, 6 দিয়ে কাটলে ওপরে 30 ডিগ্রি, অর্থাৎ উত্তর আসবে 60 ডিগ্রি। এরপর চলে আসবে টাইপ 5টা, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণটা যদি 120 ডিগ্রি হয়, সি কোণের বৃত্তীয় মান। দেখো এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, অর্থাৎ সি কোণটা কত হবে? এ এর বিপরীতে সি আছে তো সি এর মানটা এসে যাবে 60 ডিগ্রি। দেখো এখানে সি এর মানটা বের করেছি কত? 60 ডিগ্রি। এবার 60 গুণিত পাই বাই 180 দিয়ে গুণ করাবো, কাটাকাটি করে পাই বাই 3 রেডিয়ান আসছে। এরপর দেখো দুয়েরটা একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান চেয়েছে, দেখে নেব। দেখো সুষম ষড়ভুজের একটি বহিঃকোণ প্রথমে বের করতে হবে। কি করব না 360 ডিগ্রিকে 6 দিয়ে ভাগ করবো। 360 ডিগ্রি মানে কত? 2 পাইকে 6, বাহু সংখ্যা কত? 6, তো তাহলে 2 পাইকে 6 দিয়ে ভাগ করবো, কাটাকাটি করলে পাই বাই 3 রেডিয়ান আসছে। তাহলে একটি অন্তঃকোণ কত হবে? আমরা জানি একটি অন্তঃকোণ একটি বহিঃকোণ মিলিয়ে 180 ডিগ্রি হয়, অর্থাৎ একটি অন্তঃকোণ আসবে পাই থেকে পাই বাই 3কে বাদ দেবো, কত উত্তর আসবে? 2 পাই বাই 3 রেডিয়ান। এরপর দেখো টাইপ সি, একটি 42 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে তার দৈর্ঘ্য কত দেখে নেব। প্রথম কথা থিটাটা যেহেতু ডিগ্রিতে আছে সেটাকে আমাকে রেডিয়ানে নিয়ে যেতে হবে, তাহলে থিটা সমান 30 ডিগ্রি সমান দিয়ে 30 গুণিত পাই বাই 180 ডিগ্রি করেছি, তাহলে পাই বাই 180 করেছি, কাটাকাটি করলে পাই বাই 6 রেডিয়ান আসছে। আমরা জানি S equal to R theta, তাহলে আর এর মানটা 42 বসিয়েছি আর থিটার মানটা পাই বাই 6 বসিয়েছি, তাহলে পেয়ে গেলাম কত? 7 পাই। পাইয়ের জায়গায় কত বসাবো? 22-এর 7, সেটা বসিয়ে 7 7 কেটে দিয়ে 22 সেমি হবে, অর্থাৎ কী হচ্ছে বৃত্তচাপের মান হচ্ছে 22 সেমি। এরপর দেখে নেব একটি ঘড়ি মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে। দেখো মিনিটের কাঁটা কী হবে? 1 ঘন্টা আবর্তন, তো এক্ষেত্রে 1 ঘন্টায় কী হবে? পুরো 360 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ 2 পাই রেডিয়ান কোণ উৎপন্ন করবে, তাহলে সেক্ষেত্রে 2 পাই রেডিয়ান উৎপন্ন হচ্ছে। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে টাইপ 1, যেটা 1 রেডিয়ান সমান কত সমকোণ? দেখো 1 রেডিয়ান আমরা জানি পাই সমান হচ্ছে 180 ডিগ্রি, তো তাহলে 1 রেডিয়ান সমান কত হবে? সরি, এইভাবে করো, এইভাবে করো, এইভাবে এটাকে করো। আমরা জানি পাই বাই 2 সমান হচ্ছে 1 সমকোণ, তাহলে সেটাই দেখো, তাহলে 1 রেডিয়ান সমান কত হবে? 2 বাই পাই সমকোণ। এবার 3 পাই বাই 8 কোনটি সম্পূরক কোণের বৃত্তীয় মান চেয়েছে, তাহলে সম্পূরক মানে কত? 2 পাই থেকে, সরি পাই থেকে এটাকে বিয়োগ করে দেবো, তাহলে সম্পূরক কোণ কত হবে? পাই থেকে বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে কত আছে? 5 পাই বাই 8 রেডিয়ান আসবে। এরপর দেখো একটি সমকোণ ত্রিভুজের সূক্ষ্মকোণগুলির মধ্যে একটি কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, অপর সূক্ষ্মকোণটির মান কত হবে? যেহেতু সমকোণ বাদ দিলে বাকি দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে অপর কোণটা হবে 60 ডিগ্রি, কারণ 90 থেকে তুমি 30 ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাচ্ছে কত? 60 ডিগ্রি। এরপর দেখো টাইপ 4, যেটা আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে এস দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে বৃত্তস্থ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান কত হবে? দেখো আমরা জানি S equal to R theta, তো তাহলে এই জায়গাটায় আর থিটা বসিয়ে দেবো। এর পরের অঙ্কটা দেখো এস সমান আর থিটা সূত্রে আর এর মান 6 দেওয়া আছে, এস এর মান 7.68 দেওয়া আছে, থিটার মান ডিগ্রিতে চেয়েছে। দেখো আমরা জানি S equal to R theta, তো থিটা সমান এস বাই আর, এস এর মানটা বসিয়েছি, আর এর মানটা বসিয়েছি, কাটাই করে 1.28 পেলাম। দেখো এবার দেখো দশমিক তুলে নিচে 100 হবে, কাটাকাটি করছি 2 দিয়ে কাটলে ওপরে 64 নিচে 50, আবার 2 দিয়ে কেটে ওপরে 32 নিচে 25, তাহলে কত আসছে 32 বাই 25, এটা কিন্তু রেডিয়ান আসছে। তাহলে রেডিয়ান থেকে ডিগ্রিতে করলে 180 বাই পাই দিয়ে ভাগ করবো, তাহলে গুণ করবো 180 বাই পাই দিয়ে গুণ করবো, তাহলে বাই 25 দিয়ে কেটে 25কে 5 দিয়ে কাটলাম, 36 ওপরে হলো আর নিচে 5 হলো, তাহলে কত পাচ্ছি 32 আর 36, আর নিচে হচ্ছে 22-এর 7 আছে। তাই এটাকে গুণ করলাম, দেখো 1152 গুণিত 7টা উপরে হবে, 22টা নিচে, নিচে 5 আছে, 2 দিয়ে কাটলে উপরে 576 নিচে 11, গুণ করলে 4032 বাই 55 আসছে, পূর্ণ ভাঙলে 73.17 বাই 55 ডিগ্রি আসবে। এরপর সত্য মিথ্যা চেয়েছে, দেখো বলছে 57 ডিগ্রিটা 1 রেডিয়ানের থেকে ছোট, এটা সত্য দিয়েছে। এরপর দেখো একটি ঘড়ির মিনিটের কাঁটা প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে 2 পাই রেডিয়ান, কারণ 1 ঘন্টায় আবর্তন করছে 2 পাই মানে 360 ডিগ্রি, এটাও সত্য দিয়েছে। একটি ঘড়ির ঘন্টার কাঁটা 2 ঘন্টায় পাই বাই ডি রেডিয়ান কোণ উৎপন্ন করে, এটা দেখো মিথ্যা হবে। এরপর একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটিকে ঘড়ির কাঁটার দিকে ঘোরানোর জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক, এটা মিথ্যা হবে, কারণ এটা ঋণাত্মক হবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটা ঋণাত্মক কোণ তৈরি হয়। চলো আজ এই পর্যন্ত। এরপর কিন্তু 2 নম্বরের প্রশ্নের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তাই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।